Baharampur নামে একটা ছোট্ট গ্রাম ছিল, যে গ্রামের একটি ছোট্ট কুড়েতে পাপ্পু এবং পাপ্পুর স্ত্রী বসবাস করত। কুড়ে পাপ্পু রোজ বউয়ের ভয়তে কাজে যেত।
হুস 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 হুস। বলি হয় আমার একটা বউ, একদিন কাজে না গেলে কপালে ভাত জোটায় না। কি করে যে সংসার করি, আহ আমার আর ভালো লাগে না এরকম কাজ বাজ করতে। হুস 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 হুস।
ওই জমির এক গাছে এক ভয়ানক পেতনি সবসময় দোল খেত।
চাষ কর পাপ্পু, চাষ কর, নাইলে তোর বউ তোকে ঠেঙাবে।
কে বললো কথাটা? সামনে এসো, কে বললো কথাটা? ওরে বাবা, পেতনি, তোকে যদি আমার বউ দেখে তাহলে যে তোর কি হাল করবে তুই জানিস না। আমার বউ তোর থেকেও বড় একটা পেতনি।
কুড়ে পাপ্পু তার বউকে গিয়ে সব কথা বলল। তার বউ খুব রেগে গেল সেই পেতনির ওপর। তারপর দুজন বেরিয়ে পড়ল সেই জমিতে পেতনির খোঁজে। পেতনি ঠিক ওদের দেখে ছুটে চলে আসলো আর বলল,
কিরে পাপ্পু, এই যে তোর শাকচুন্নি বউ, দাঁড়া এখনই তোদের ঘাড় মোটকে খাচ্ছি। এই শাকচুন্নি, তুই আমার বরকে কি বলেছিস রে? দাঁড়া, তোর চুলের মোট ধরে আজকে আমি মাটিতে মিশিয়ে তোকে মেরে ডুকডুকি বাজাবো। হুম, আমার বরকে বলা, তোর ওই দুটো দাঁত ভেঙে তোর এমন জায়গায় ভরে দেবো না তুই বুঝতেও পারবি না শাকচুন্নি। ওরে বাবা রে, এ তো মুখ না, এ তো বন্দুকের গুলি। ওরে বাবা, আমি পালাই এখান থেকে।
এই বলে শাকচুন্নি সেখান থেকে চলে গেল।